টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষদের সংখ্যাও কিন্তু কম নয়।
এভাবেই ছন্দে ছন্দে সামাজিক সচেতনতা ও মূল্যবোধের কন্টেন্ট বানিয়ে লাখ লাখ টাকা আয় করেছেন বিল্লাল হোসেন। স্বল্প সময়ে লাখের ঘর ছেড়ে কোটিপতি হয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর।
শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। জুদা খাওয়ার জন্য ছেলের বউ দেখায় কত বাহানা। বিলাল এখন 1 কোটি টাকার মালিক। আমি 44 লাখ ইনকাম করছি, কেউ 44 কোটি করতেছে।
বিল্লাল হোসেন এখন ফেসবুকের সুবাদে দেশ জুড়ে পরিচিতি পেয়েছেন থটস অফ বিল্লাল নামে। এখন তিনি হয়ে উঠেছেন talk of the country.
Thoughts of বিলালের পিছনে আমার থটসটাই বেশি কাজে দিছে।
শুধু তাই নয়, বিল্লালের ভিডিওর পেছনের কারিগর, ক্যামেরা পার্সনের বেতনও আকাশ ছোঁয়া, প্রায় লাখ টাকার কাছাকাছি।
আমার স্যালারি 1 লাখ টাকার মতো দেয়।
নিজের বুদ্ধিমত্তা, সৃজনশীলতা ও পরিশ্রমকে সোশ্যাল মিডিয়াতে কাজে লাগিয়ে মানুষের মন জয় করে নিয়েছেন এই যুবক।
সোশ্যাল মিডিয়া ক্রিয়েটিভ পার্সনদের ভ্যালু দেয়, তার ক্রিয়েটিভিটি এইখানে ইউজ করার একটা সুযোগ আছে।
শেরপুরের নকলা উপজেলার হুজুরিকান্দা গ্রামের ছেলে বিল্লাল গণিতে অনার্সে ভর্তি হয়েও পারিবারিক ও ব্যক্তিগত কারণে পড়াশোনা শেষ করতে পারেননি।
আমি যখন অনার্সে পড়তেছিলাম, গণিতে বিএসসি করতেছিলাম, তো আমার আব্বুর বয়স তখন অলমোস্ট 63, এবং এই সময় হচ্ছে গিয়ে আমার আব্বু সাংসারিক কাজ করতেছিল। ফিজিক্যালি হচ্ছে গিয়ে কাজ করাগুলো অনেক চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছিল। আর এই মোমেন্টে আমার এই যে আর্থিক অসচ্ছলতা এবং একটা ভুল মানুষ, এই দুইটার প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে আমি আসলে পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছিলাম না।
মাঝপথেই চাকরি নেন কক্সবাজারের একটি হোটেলের ওয়েটার হিসেবে। সেখানেই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানানো শুরু করেন তিনি।
চাকরি করার জন্য চিন্তা ভাবনা করলাম চাকরি কীভাবে করা যায়। ৭,৫০০ টাকা স্যালারি, ঢাকা উত্তর বাড্ডায় আমি তখন ট্রেনিং করলাম। যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, আমার মনটা সাই দিল না।
হালকা পাতলা ভিডিও বানাইতো, ভিডিও বানানোর পরে ঠিক আছে দু একটা ভিডিও উঠছে, ওঠার পরে ঠিক আছে জবটা ছেড়ে দিয়ে এই পেশাটা বেছে নিয়েছে।
নিজের ওপর অগাধ বিশ্বাস থেকেই সোশ্যাল মিডিয়ায় কাজ শুরু করেন বিল্লাল। মানুষের নজরে পড়তে কয়েক মাস সময় লাগলেও কখনো আশা ছাড়েননি স্বপ্নবাজ বিল্লাল।
আমি কেন জানি ভাবতাম যে আমি কিছু একটা করব, আমার ফিউচার অনেক অনেক কিছু করব। আমার ভিডিওস প্রথম দিনই ভাইরাল হইতো, কেন হয় নাই? বা প্রথম দিনই আমাকে আমার ভিডিও কোটি মানুষ দেখতো, এই কারণে দেখে নাই, কারণ প্রথম দিন আমি যে কাজটা করছি ওইটা কোটি মানুষের কাছে যাওয়ার মতো কাজ ছিল না। সো আমার 8-9 মাস পরে ওই কাজটা গেছে, কারণ আমি 8-9 মাস দীর্ঘ কাজ করার পরে একটা কোয়ালিটিতে আসছে।
প্রথমে তেমন সাড়া না পেলেও হাল ছাড়েননি তিনি। তার বানানো কন্টেন্ট দিয়ে সমাজে ভালো কিছু তুলে ধরাই যেন তার মূল উদ্দেশ্য।
এই যে বডি শেমিং করতো মানুষ, শুকনো দেখা যায়, তারপরে কেমন জানি দেখা যায়, সো ওই সব কিছু মিলে মানুষের সাথে দেখা হইলে কী ব্যাপার শুকাই গেছো কেন, এই যে গ্রিটিংস দেখতেছি মানুষ অনেক ম্যানারলেস অনেক কাজ করতেছে এবং মানুষ জানতেছে না যেগুলো আনকালচারাল ওয়ার্ক, এগুলো তাদের এক ধরনের অসভ্যতা।
কিন্তু এই যে অনেক মেসেজ আছে সোসাইটিকে দেওয়ার মতো, এবং আমার মনে হয়েছে যে আমি একটা জায়গা থেকে শিখতেছি।
বর্তমানে বিল্লালের আকর্ষণীয় ও মনোমুগ্ধকর ভিডিও দেখে আবেগে ভাসেন লাখ লাখ মানুষ। ইউনিক কন্টেন্ট ও সাবলীল বাচনভঙ্গির কারণে খুব দ্রুতই সফলতা ধরা দেয় তার কাছে। দ্রুত বাড়তে থাকে ফলোয়ার, সাথে অ্যাকাউন্টে টাকার পরিমাণ।
বর্তমান যে আয়টা আছে আমার হচ্ছে গিয়ে 5,29,000 টাকা। যদি আর্নিং ঠিকঠাক থাকতো এটা 50 লাখ ক্রস করতো। সোশ্যাল মিডিয়াতে কখনোই যে আমি আর্নিং করে সোশ্যাল মিডিয়াতে এইরকম একটা লাইফ লিড করবো বা এইরকম একটা জায়গায় চলে আসবো এটা না। তবে আমার প্ল্যান ছিল যে আমি ওইখান থেকে কিছু করে হয়তো 5 লাখ 10 লাখ টাকা হবো, ওইটা দিয়ে আমি হয়তো একটা বিজনেস স্টার্ট করবো।
সোশ্যাল মিডিয়া কাঁপানো বিল্লাল হোসেন সহজভাবে কাটান তার দৈনন্দিন জীবন। এখনও যেন মাটির শেকড় আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে চান এই কন্টেন্ট ক্রিয়েটর।
শুধু মানুষ দেখলে এই যে ডাকতেছে বা মানুষ আমাকে কেয়ার করতেছে এই ব্যাপারটা ফিল করি, বাট নর্মালি নিজের লাইফে কোনো ফিল করি না। আমি এখন স্টিল now যেখানে দাঁড়ায় আছি আমার পায়ের যে জুতা 125 টাকা দিয়ে কিনছি।
বিল্লাল যে শুধু মুখে মুখেই সামাজিক মূল্যবোধের বাণী ছড়ান তা নয়, বর্তমানে তিনি ফেসবুক আয়ের একটি অংশ নিয়মিত দান করছেন এতিম, অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে।
আমি বলেছিলাম যে একজন ইতিমকে ওই ছবি থেকে যে টাকাটা পাবো এটা দিয়ে দিব। সো আমি যে মানুষটাকে খুঁজতেছিলাম মানুষটাকে পেয়ে গেছি।
ভবিষ্যতেও নিজের রোজগারের টাকা দিয়ে সমাজের মানুষের পাশে দাঁড়াতে চান বিল্লাল।
স্বপ্ন আছে যেটা যতটুকু কামাইছি এর চেয়ে বেশি আর মানুষকে দেওয়ার।
এদিকে কন্টেন্টের জগতে বিল্লালের এমন সাফল্য দেখে উচ্ছ্বসিত এলাকাবাসী ও স্বজনরাও। বিল্লালের এমন সফলতা দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন কন্টেন্ট বানানোর কাজে।
সে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে, টিকটকে, ফেসবুকে ভালো ভালো ভিডিও আপলোড করে। আমার মতো আরও আছে অনেক মানুষ তার ভিডিও দেখে, তার ভিডিওগুলি ভালো লাগে।